এবারের এসএসসি পরীক্ষার রেজাল্টটা খুব বেশি ভালো হয় নাই, আমাদের অনেকেরই জিপিএ ফাইভ মিস হয়েছে। আমি চিন্তা করছি আমি যদি তোমার মতো হতাম, আমি যদি ফোর পয়েন্ট টু পেতাম, আমারও যদি মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য আট মার্ক কাটা যেত, তখন আমি কি করতাম? প্রথমেই তোমাদের মতো আমি একটু কান্না করতাম, করাটাই স্বাভাবিক। দেখো, কান্না করলে শরীরের কোনো ক্ষতি হয় না। দুই তিন দিন হতাশ থাকতাম, অন্যদেরকে দোষ দিতাম, ব্লেম দিতাম যে এই কারণে হয়নি, টিচার পড়ায়নি, পরীক্ষায় গার্ড বেশি কঠিন হয়েছে এ কারণে। কিন্তু বাস্তবতা চিন্তা করে দেখো, এসব কোনো লাভ হয় না আসলে। আমার আট মার্ক কাটা যাবে, এটা নিয়েই তো আমাকে চলতে হবে। আমার পাঁচ মার্ক কাটা যাবে, এটা নিয়েই আমাকে চলতে হবে। আমাদের অনেকে দুই মার্ক এক মার্ক কাটা যাবে, সো এটা নিয়ে আমাকে চলতে হবে। এরপরে আমি একটা প্ল্যান বানাতাম যে আমি যেন এমনভাবে পড়াশোনাটা শুরু করি, কলেজ লাইফটা এমনভাবে শুরু করি, কোনোভাবে যেন নষ্ট না হয়। বেশিরভাগ শিক্ষার্থী ফার্স্ট ইয়ারটা নষ্ট করে ফেলবে। এটার কারণ হলো কলেজে নতুন উঠবে, উত্তেজনা, না বুঝে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াবে, না বুঝে বন্ধুবান্ধব বানাবে, না বুঝেই মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম ইত্যাদিতে আসক্ত হবে। অনেকে আবার নতুন করে এখন ফোন পাবে হাতে, সো তারা না বুঝেই কিন্তু প্রতিদিন সময় কাটাতে থাকবে অনলাইনে। পরে দেখা যায় যে ছয়টা মাস এক বছর ফার্স্ট ইয়ারটা নষ্ট করে ফেলে। এবং এটা হচ্ছে আইরনি যে আমাদের জিপিএ কম, আমাদের পাঁচ মার্ক কম, তারপরেও আমরা সময় নষ্ট করে ফার্স্ট ইয়ারটা নষ্ট করব। কলেজে সেকেন্ড ইয়ার তাড়াহুড়া করে কোনো মতে পরীক্ষা দিব, এইচএসসি পরীক্ষা ভালো হবে না, তারপরে বলবো আসলে আমাকে দিয়ে তো কিছু হয়নি, আমি এখন কি করব। আমি এরকমটা করতাম না। আমি একটা সলিড প্ল্যান বানাতাম যে এখন থেকে আমাকে এই জিপিএ মার্ক যেটা আমার কম হয়েছে, পাঁচ মার্ক, সাত মার্ক, আট মার্ক, সেটা আমি কীভাবে রিকভার করতে পারি। রিকভার করার ওয়ে হচ্ছে রাকিব ভাই আমাকে যে পরামর্শটা দিয়েছে যে দেখো, মেডিকেল ভর্তি পরীক্ষায় তোমার যে জিপিএ সেটা তো ফিক্স হয়ে গিয়েছে, জিপিএ ফাইভ এবার এইচএসসিতে তোমাকে নিশ্চিত করতেই হবে, অর্থাৎ ওইখানে যে পঞ্চাশ মার্ক তুমি পাইতা এটা তোমাকে পাইতেই হবে। সো ওইটা আমি প্রথম ফোকাস যে আমাকে অবশ্যই অবশ্যই এইচএসসি জিপিএ ফাইভ পাইতেই হবে, এর কোনো বিকল্প আমার নাই। সেকেন্ড, মেডিকেল ভর্তি পরীক্ষা ইংরেজি এবং সাধারণ জ্ঞান আছে যেখানে পঁচিশ মার্ক। সো ওই পঁচিশ মার্কটা যদি আমি একটু ভালোভাবে গেইন করতে পারি, ওই পঁচিশ মার্কটা যদি আমার পোষায় নিতে পারি, ওই অন্যরা যেখানে ধরো সতেরো আঠারো মার্ক পায় সেখানে যদি আমি বাইশ তেইশ মার্ক পেতে পারি, তাহলে কিন্তু আমার কিছু মার্ক বেশি হয়ে যায় এবং ওই বেশি মার্কটুকু কিন্তু আমার যে মার্ক গ্যাপ পড়ে যায় সেটাতে কাজে লাগে। এরপর আমি আমার মা বাবার কাছে যাইতাম, মা বাবার কাছে গিয়ে মা বাবাকে বলতাম যে দেখেন আমি একটা ভুল করে ফেলেছি, আমার হয়তো পরীক্ষার রেজাল্ট ভালো হয়নি, আপনারা যা আশা করছেন সেটা হয়নি, তো তাতে কি হয়েছে, এখন আমার হাতে একটা সুযোগ আছে এই দুই বছর কাজে লাগানোর। সো আগে যে ভুলটা করেছি সেটা যদি আমি আবার পরের বছরও করি, কলেজ লাইফেও করি, এটা তো ক্ষমার অযোগ্য হয়ে যায়। তাই এই সুযোগটাকে ভালোভাবে কাজে লাগাইতে আমি তাদেরকে বলতাম যে আমাকে পাঁচ হাজার টাকা দেন, আমি রাকিব ভাইয়া প্রজেক্ট ডিএমসিএন কোর্সে ভর্তি হই। কারণ এখানে ভাইয়া আমাকে প্রথম থেকে শুরু থেকে বইটা ধরে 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 পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, মেডিকেল ইংরেজি, মেডিকেল জিকে, মেডিকেলের যে গুরুত্বপূর্ণ আটটা বিষয় সবগুলোই বাসায় বসে পড়ায় দিচ্ছে।
সো আমি সপ্তাহে ছয় দিন লাইভ ক্লাস করতে পারবো, আমি ক্লাসগুলো করতাম। এরপরে প্রত্যেকদিন ক্লাসের পরে এক্সাম আছে অ্যাপে, এই এক্সামগুলো দিতাম। পাশাপাশি যে প্রশ্নগুলো থাকতো সেগুলো আমি ভাইয়ার সাথে কথা বলে নিতাম, টেলিগ্রাম গ্রুপে সাপোর্ট নিয়ে নিতাম যে ভাইয়া আমি এইটা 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 পারছি না। প্রতি সপ্তাহে ভাইয়ের সাথে কথা বলার সুযোগ আছে, সো আমি সেখানে মিটিংয়ে ভাইয়ের সাথে জেনে নিতাম যে আমার এখন সামনে কি করা উচিত, আমি যে সিকিউ লিখতে পারি না সেটা কীভাবে লেখা উচিত, আমি যে এমসিকিউতে মার্ক কম পাচ্ছি সেটা কেন পাচ্ছি, সেটা ভাইয়ের সাথে কথা বলে আমি সমাধান করে নিতাম। ওভারঅল প্রথম থেকে আমি সুন্দর করে গুছিয়ে পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, ইংরেজিকে সহ অন্যান্য বিষয়ে পড়তাম, বোর্ড প্রশ্নগুলো সলভ করে যেতাম, মেডিকেল প্রশ্ন ব্যাংক এখন থেকে সলভ করে ফেলতাম এবং এর পাশাপাশি ভার্সিটির প্রশ্নগুলো, অন্যান্য অনুশীলনের প্রশ্নগুলো, রাইটারের প্রশ্নগুলো, ভাইয়া যে লাইনগুলো আমাকে পড়তে বলে, ভাইয়া যেগুলো দাগিয়ে দেয়, মেডিকেলের বিভিন্ন কোচিংয়ে যে প্রশ্নগুলো আসে সেগুলো আমি অ্যাপে বসে বসে প্র্যাকটিস করতে পারতাম। এর পাশাপাশি Project DMCAN যেহেতু ভাইয়া এক্সক্লুসিভলি নিজের অ্যাপেই নেয়, সো আমার ফেসবুক, সোশ্যাল মিডিয়া সহ অন্যান্য জায়গা থেকে অ্যাটাচ হওয়ার কোনো দরকার ছিল না, আমি এগুলো থেকে দূরে থাকতে পারতাম, আমার অনেক অনেক সময় বাঁচত। আমি যদি একটু অনলাইনে করছি, সো আমার চারপাশে যাওয়া আসার এবং নানা জায়গায় প্রাইভেট পড়ার, ছয় বিষয় আলাদা আলাদা জায়গায় প্রাইভেট পড়ার যে খরচও বাঁচত, সময়ও বাঁচত। ওই সময়টুকু আমি এক্সট্রা রিভিশন দিতে পারতাম, ওই সময়টুকু আমি মেডিকেলের যে এক্সট্রা কাজটুকু, ইংরেজিকে পড়া, প্রশ্ন ব্যাংক সলভ করা, নোট বানানো, সেগুলোতে দিতে পারতাম। তাই দিন শেষে যেখানে অধিকাংশ শিক্ষার্থী এই সময়টুকু নষ্ট করে ফেলে, কি করব, কিভাবে করবে এবং আমার জিপিএ কম, এই ভেবে ভেবে ফার্স্ট ইয়ারটাও নষ্ট করে, ফলাফলকে এইচএসসি তো খারাপ রেজাল্ট করে। আমার সেটা করতে হইতো না, আমি চিন্তামুক্তভাবে আমার শুধু পড়তে হবে, আমার শুধু ভাইয়া যা বলে সেটা ফলো করতে হবে, আমার শুধু স্টেপ বাই স্টেপ গাইডলাইন আছে, পুরো এক বছরে সিলেবাসটা শেষ করার সুযোগ আছে, আমি সেটা করে ফেলতাম এবং সেটাই করা উচিত। আমার উদ্দেশ্য হচ্ছে পড়াশোনা করা, আমার উদ্দেশ্য হচ্ছে আমি তো খারাপ স্টুডেন্ট না, কোনো কারণে খারাপ হয়েছে এটাকে পুষিয়ে নেওয়া এবং এইচএসসিতে একটা গোল্ডেন জিপিএ ফাইভ পেয়ে, ট্যালেন্ট পুল বৃত্তি পেয়ে এবং এর পাশাপাশি পাঁচ মার্ক, সাত মার্ক, আট মার্কেটেও মেডিকেলে চান্স পেয়ে আমি দেখাই দিতাম যে আসলে আমি কতটুকু ক্যাপাবল, আসলে আমার পোটেনশিয়ালটা কি, আসলে আমি কে। আমি মনে করি এটাই হচ্ছে আমরা যারা এখন এই পরিস্থিতিতে আছি এখানের সবচেয়ে ভালো উপায়। আমাদের Project DMCAN ব্যাচটা ভাইয়া তোমাদের জন্য শুরু করছি বিশ জুলাই থেকে। এই বিশ জুলাই থেকে তোমার ফার্স্ট ইয়ার পুরোটুকু সময় আমরা এই সিলেবাসটা শেষ করে দিব। এখানে তুমি physics, chemistry, biology, medical English, medical G K আট বিষয় পড়তেও পারবা, এক্সাম দিতে পারবা, প্র্যাকটিস করতে পারবা, দাগানো বই পাবা, লাইন বাই লাইন ভাইয়া যে পড়ানোর style, medical based academic preparation, আবার মেডিকেলের জন্য প্রিপারেশন, সব কিছুই কাভার করে দেওয়া হবে। তো তোমরা যারা এটাতে যুক্ত হতে চাচ্ছ, এই গাইডলাইনের মধ্যে থাকতে চাচ্ছ, একটা দিক নির্দেশনার মধ্যে সারাটা বছর কাজ কাটাতে তো, স্পেশালি প্রথম বছর, যাতে করে এখন তোমার যদি সিলেবাসটা শেষ করা যায় তাড়াতাড়ি, সেকেন্ড ইয়ারে কিন্তু খুব বেশি সময় পাওয়া যাবে না। একটু পরে প্রি টেস্ট, টেস্ট, ফাইনাল, তখন তুমি এইচএসসির জন্য ফাইনাল প্রিপারেশনটা নিতে পারবা। এবং আগে যেহেতু তোমার ভালোভাবে পড়া শেষ, মেডিকেলের শেষ তিন মাসে তোমার আর অতিরিক্ত কোনো হ্যাসেল হচ্ছে না। ইংরেজিকে পড়া আছে, প্রশ্ন ব্যাংক সহ সব পড়া আছে, তখন বাইরে শুধু লেকচার দিবে আর তুমি রিভিশন দিয়ে ফেলবা। এতটুকু করলে দেখবা যে চান্স হবে। সো আমার চান্স হবে কি না এ চিন্তা কইরো না, প্রসেস বলে দিয়েছি, এটা মেনে চলতে পারলে তোমার চান্স হবে, না মেনে চলতে পারলে কখনোই চান্স হবে না, এটাই বাস্তবতা। এবার চিন্তা করে দেখো। সো দেখা হচ্ছে প্রজেক্ট ডিএমসিএনের ক্লাসে। ভালো ও সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।